কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা বলবো যে সামনে আসছে জয়া বা ভৈমী একাদশী। ভৈমী একাদশী কবে পড়েছে এবং ভৈমী একাদশীর মাহাত্ম্য কথা এবং একাদশী করলে আপনারা কি কি ফল পাবেন এবং এই একাদশী যে পারণ যে সময় সেটা আপনাদেরকে আমরা জানাবো। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখুন বন্ধুরা, এই ভৈমী একাদশী বা জয়া একাদশী, দেখুন অনেকেই তো প্রয়াগরাজে স্নান করতে যেতে পারছেন না, তো বলছে যদি কেউ ভৈমী একাদশী বা জয়া একাদশী খুব সুন্দর করে পালন করেন, তার মাহাত্ম্য কথা রয়েছে, সমস্ত তীর্থে ভ্রমণ, তীর্থে পবিত্র নদীতে স্নান এবং যজ্ঞ দান এইসবের কিন্তু ফল লাভ আপনারা করতে পারবেন। তো আপনারা খুব সুন্দর করে পালন করবেন এই জয়া বা ভৈমী একাদশী। এবং এটা পড়ছে 8 ফেব্রুয়ারি শনিবার, জয়া বা ভৈমী একাদশী পড়েছে। দেখুন আপনাদের এখন আমরা বলবো যে জয়া বা ভৈমী একাদশী মাহাত্ম্য কথা। আর একাদশী তো আপনারা জানেন যে পঞ্চরবি শস্য এগুলো নিষেধ, এবং আপনারা একাদশীর আগের দিন যে রাত্রি প্রসাদ গ্রহণ করবেন, তারপর দন্ত মার্জন করে নেবেন। কারণ দেখুন অনেক সময় কি হয়, দন্ত মার্জন করতে গিয়ে রক্ত বেরিয়ে যায়। আমরা জানি যে একাদশীতে রক্ত নির্গত হওয়া এটা ঠিক নয়, ভালো না। তো আপনারা একাদশীর দিন যে প্রসাদগুলো আমরা পাই একাদশীতে, যেমন আমরা পেঁপে সবজি, কাঁচা কলা সবজি, বাদাম সেদ্ধ, আলু চিপস, বিভিন্ন ছোট বাচ্চাদের জন্য আপনারা আলু ভাজি করে দিতে পারেন, বাদাম আলু একটা ভাজি দেখবেন শুকনো করে যদি করে দেন তো ছোট বাচ্চারা এটা গ্রহণ করতে পারবে। এছাড়াও আপনারা <clears throat> যে বিভিন্ন অর্থাৎ অনেকে সাবুর পায়েসও করতে পারেন, দুধ, ফল, এগুলো আপনারা একাদশীতে এই সমস্ত প্রসাদ গ্রহণ করতে পারেন। তো <clears throat> দেখুন আমরা এখন বলবো যে জয়া বা ভৈমী একাদশীর যে মাহাত্ম্য কথা আপনারা মন দিয়ে শ্রবণ করুন। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মাঘী শুক্লপক্ষিয়া জয়া বা ভৈমী একাদশী ব্রত সম্বন্ধে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আপনি জরায়ুজ, শ্বেতজ, অন্ডজ ও উদ্ভিজ এই চার প্রকার জীবের উৎপত্তির মূল কারণ, সকলের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ স্বরূপ। আপনি কৃপাপূর্বক বলুন যে জয়া বা ভৈমী একাদশী কিরূপে আচরণ করতে হয় এবং এই ব্রতের অধিষ্ঠাত্রী স্বরূপ কোন দেবতার পূজা করা বিধেয়। তো শ্রীকৃষ্ণ বললেন, মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশী পালনে জীবের অখিল পাপসমূহ ধ্বংস ও ভববন্ধন থেকে মুক্ত করে। পদ্মপুরাণে আমা কর্তৃক এই ব্রত মাহাত্ম্য বর্ণিত হয়েছে, শ্রবণ করো। দেবরাজ ইন্দ্র স্বর্গের অধিপতি একদা দেবদেবীগণ সহ পরমানন্দে নন্দনকাননে প্রস্ফুটিত পারিজাত পুষ্প সুগন্ধে আমোদিত অমৃতপানকারিণী অপ্সরাদেরও তথা উপস্থিতিতে দেবরাজ তাদের সঙ্গে বিহার করতেন। একবার 50 কোটি নায়িকা নিয়ে ইন্দ্র নৃত্যগীতের আয়োজন করেন। পুষ্পদন্ত নামে এক গন্ধর্ব গায়ক ছিলেন। চিত্রসেন নামক এক গন্ধর্ব তার স্ত্রী মালিনী ও কন্যাকে নিয়ে তথায় উপস্থিত ছিলেন। মালিনীর মাল্যবান নামে এক পৌত্র ছিল।
পুষ্পবতী নাম্নী এক গান্ধর্বী পৌত্র মাল্যবানের উপর মোহগ্রস্ত হল। পুষ্পবতী নৃত্য গীতে অঙ্গভঙ্গিমা ও কটাক্ষ দৃষ্টিপাতে এবং ভুজোদয় দ্বারা আকর্ষণে মাল্যবানকে বশীভূত করেছিল। উভয়ের সংযোগবশত কামদেবের কামবাণে দগ্ধীভূত হয়ে ইন্দ্র কর্তৃক আয়োজিত নৃত্যগীত অনুষ্ঠানের গান ও তালভঙ্গ করায় ইন্দ্র তাদের মানসিক অবস্থা বুঝতে পেরে নিজেকে অপমানিত বোধ করে অভিশাপ প্রদান করলেন। তোরা দুজনে স্ত্রী পুরুষ রূপে পিশাচ পিশাচিনী জন্মলাভ করে মর্তলোকে কর্মফল ভোগ কর। সত্যি তারা পিশাচ পিশাচী হয়ে হিমালয় প্রান্তে অত্যন্ত দুঃখপূর্ণভাবে জীবনযাপন করতে লাগলো। দুজনে দুঃখে ব্যাকুল হয়ে অনিদ্রায় অনাহারে ও ঠান্ডায় কাঁপতে কাঁপতে পিশাচ পিশাচিনীকে বলতে লাগলো, হায়, আমরা এমন দুঃখদায়িনী পাপকর্ম করলাম যে কারণে আমাদের পিশাচত্ব লাভ হলো। আমাদের আর কতকাল এভাবে কাটবে? এমত অবস্থায় দেখতে দেখতে মাঘ মাসের শুক্লপক্ষিয়া জয়া বা ভৈমী একাদশী এসে উপস্থিত। তারা ওই দিন উভয়ে অজ্ঞাতসারে অনাহারে দিন যাপন করেছিল। ক্ষুধা থাকা সত্ত্বেও কোনো প্রাণী ও ফলমূল গ্রহণের সুযোগ তারা করতে পারেনি। দুঃখপূর্ণ হৃদয়ে সারা রাত্রি বনের মধ্যে এক পিপ্পল বৃক্ষের নিম্নে অনিদ্রায় জেগে থাকতে হলো। হে রাজন, এই প্রকারে অজ্ঞাতসারে জয়া বা ভৈমী একাদশী পালন হয়ে যায়। এই বিষ্ণুব্রত পালনে তারা পিশাচত্ব হতে মুক্তি লাভ করে এবং এই অজ্ঞাত সুকৃতি ফলে উভয়েই পূর্বদেহ ফিরে পেয়ে দিব্য বিমান যোগে দেবরাজ ইন্দ্রের নিকটে পৌঁছে প্রণাম জানালো। দেবরাজ তাদের দেখে তো অবাক, জিজ্ঞাসা করলেন, তোমরা কোন পুণ্য প্রভাবে পিশাচত্ব থেকে মুক্ত হলে? কোন দেবতা তোমাদের শাপ মুক্ত করলেন? তখন তারা বলল, হে স্বামীন, হে দেবরাজ, শ্রী ভগবানের ভক্তিযোগ প্রভাবে এবং জয়া নাম্নী একাদশী ব্রত পালনে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শ্রবণ করে দেবরাজ ইন্দ্র বললেন, ভগবান শ্রী বিষ্ণু যাদের ভক্তির উদয় হয় এবং হরিবাসর ব্রতাদি পালন যারা করেন তারা আমার পূজ্য ও প্রণম্য, সুতরাং তোমরা আমার প্রণম্য। তোমার সহধর্মিণী পরমা ভাগ্যবতী, তোমরা উভয়ে এখানে স্বেচ্ছায় সুখে বাস করবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, যিনি আনুষঙ্গিকভাবে এই ব্রত পালন করেন তার যজ্ঞ, দান ও তীর্থভ্রমণের ফল লাভ হয়। শ্রদ্ধাযুক্তভাবে ভগবত প্রীত্যর্থে এই ব্রত আচরণে বৈকুণ্ঠলোক প্রাপ্তি হয়। তো সকলে প্রেম সে বলুন জয়া বা ভৈমী একাদশী কি জয়, হরি বল। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখলেন তো আপনারা একাদশীর দিনে যেদিনে জয়া একাদশী বা ভৈমী একাদশী রয়েছে, আপনারা এই দিন কিন্তু অবশ্যই একাদশী মাহাত্ম্য পাঠ করবেন, বা যারা পাঠ করতে পারেন না তারা শ্রবণ করবেন। আর এই দিনে আপনারা কি করবেন যে ভগবানের গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ বা ভাগবতম এগুলো অধ্যয়ন করবেন, বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ভগবানের মন্দিরে যাবেন এবং সকালবেলা প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, খুব সুন্দর করে ভগবানকে শৃঙ্গার করবেন, ভগবানকে ভোগ নিবেদন করবেন। আপনারা এগুলো করবেন একাদশীতে। আবার যদি একাদশী এগুলো খুব সুন্দর করে পালন করেন তাহলে কিন্তু ভগবান আমাদের প্রতি খুব প্রসন্ন হন, আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি।
আর এই দিন দেখলেন তো যদি আমরা জয়া একাদশী পালন করি তো যজ্ঞ, যে বিভিন্ন যজ্ঞ মানুষ করে, যজ্ঞের অনেক ফল, তো এগুলো ভালো করে পালন করলে, যদি একাদশী ভালো করে পালন করেন জয়া একাদশী, তাহলে কিন্তু যজ্ঞ দান, মানুষ অনেক দান করে, অনেকে তো সামর্থ্য নেই এত দান করা, তো আপনারা যদি একাদশী ভালো করে পালন করেন তাহলে কিন্তু আপনারা সে দানেরও ফল লাভ করতে পারবেন। এবং তীর্থ ভ্রমণ, অনেকে তো পারে না যে সমস্ত ভারতবর্ষে কত আমাদের ধাম রয়েছে, কত তীর্থক্ষেত্র রয়েছে, এগুলো সুন্দর করে পারে না, তো তীর্থ ভ্রমণেরও আপনারা ফল লাভ করতে পারবেন। আর এই ব্রত যদি খুব সুন্দর করে করে পালন করেন তাহলে বৈকুণ্ঠ লোক প্রাপ্তি ঘটে। তো আপনারা একাদশীর দিন ভগবানের চরণে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করবেন, ভগবানকে পুষ্প নিবেদন করবেন, খুব সুন্দর করে একাদশী ব্রত পালন করুন। আর যারা এখনো একাদশী শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন একাদশী, অন্য সকলকে উৎসাহিত করুন। এতে কি হয় দেখুন, আপনি যদি পাঁচজনকে বলেন তাহলে কিন্তু ভগবান আপনার উপর খুব প্রসন্ন হন, ভগবানের মন্দিরে নিয়ে যাবেন অনেক মানুষ, এইভাবে অনেক মানুষ ধীরে ধীরে ভক্তিপথে আসছে, অগ্রসর হচ্ছে, তাই না? তো আমাদের সকলের উচিত খুব সুন্দর করে একাদশী ব্রত পালন করা, ভগবানের সেবা পূজার সঙ্গে যুক্ত থাকা। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা একটা নাম্বার দেবো, আপনারা এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া ভগবানের যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে খুব সুন্দর করে আপনাদের দর্শন করানো হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা আমাদের চ্যানেল নতুন বন্ধুরা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আমরা বৃন্দাবনে অনেক ভিডিও দিয়েছি। আর সামনে একটা সুখবর রয়েছে, আমি এতদিন বৃন্দাবনে আছি, হয়তো অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে হলে তো মনে কষ্ট হতো বা আমার মায়ের কাছে যাওয়ার ইচ্ছা হতো, আমার তো বাবা নেই, মা দাদা রয়েছে। আমরা কয়েকদিন পরে যাব পশ্চিমবঙ্গে মায়ের বাড়ি, সেখানে আমাদেরকে গিয়েও দেখাবো, সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। একটা আনন্দের বিষয়, এতদিন পরে যাবো আমরা, তো আপনাদের সেই সময় ভিডিওগুলো দেখাবো। সকলে ভালো থাকবেন, সকলে আবার বলুন হরি বল।